ব্লগটা ছিল দ্বিতীয় দিনে কালী পুজোর ঠাকুর দেখতে যাওয়ার। দেখো আমি রেডি হয়ে গেছি। হাই, আমি কেয়া, আমাকে কেমন লাগছে সবাই জানিও। তো চলো এবার যাওয়া যাক।
A few moments later.
জানি জানি নিশ্চয়ই ভাবছো কোথায় যাচ্ছি, পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। এখন আমরা যাচ্ছি নিমতৌড়িতে। আর এটা দেখো নিমতৌড়ি ফার্স্ট প্যান্ডেল ছিল। প্যান্ডেলটার থিম ছিল অপারেশন সিঁদুর, আর এখানে প্রতিযোগিতা হচ্ছিল ক্যারাটের। তো আমরা ওটাকে দেখে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছিলাম। আর প্যান্ডেলটা ছিল জাস্ট ওয়াও, এক কথায় দারুণ। প্যান্ডেলের এই সামনের যে মেয়েটা, এটা দেখলেই মন কেড়ে নেবে, মানে এত সুন্দর প্যান্ডেলের থিমটা ছিল। তোমরা তো সবাই জানো কদিন আগেই যুদ্ধ হয়েছিল অপারেশন সিন্দুর, তো সেটা নিয়েই প্যান্ডেলটা হয়েছিল। আর এই পুরো প্যান্ডেলটাই হয়েছিল শাঁখা, পলা, মাছ ধরার এই যে মুগড়ি, আরো অনেক কিছু জিনিস দিয়ে। তো এক কথা প্যান্ডেলটা দারুণ ছিল। আর এখানে প্রতিমাটা নিয়েও কোনো কথা নেই। আর এখানে দেখো ও আমার ভিডিও করছিল, আমি জানি না মানে আমি সে কীরকম মতো মুখ করেছিলাম। দেখো তোমরাই দেখলে বুঝতে পারবে যেন আমি রাগি রাগি মুখ করেছিলাম। আর সত্যি কথা আমি ওর উপর রেগেও ছিলাম। তো যাই পারে হোক, আমি এখানে দাঁড়িয়েছিলাম আর ও আমার এরকম করে ভিডিও করছিল। আর এখানে দেখো আমার মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি পুরোই রেগে আছি। যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম নন্দকুমার। নন্দকুমার সে ফেমাস প্যান্ডেল দেখার উদ্দেশ্যে আলিয়ার ক্লাব, তোমরা সবাই জানো। আর এখানে থিম ছিল বিজ্ঞান। তো তোমরা দেখো এই যে বিজ্ঞানের আমাদের আধুনিক যুগে যা কিছু সবটাই, ঘড়ির কাঁটা থেকে শুরু করে সব কিছু। আর এই রোবটটার এই যে হাতে যে ছেলে মেয়ে, এগুলো তো পুরো আসল মনে হচ্ছিল। দেখো কীরকমভাবে নড়ছে, মানে ওটাই প্যান্ডেলে পুরো আকর্ষণ কেড়ে নিচ্ছিল। আর এর ভিতরে ঢুকলেই দেখো সময় কিভাবে বয়ে চলছে সব কিছুটাই। প্যান্ডেলের থিমটা জাস্ট ওয়াও ছিল এক কথায়। আমি তো হাঁ করে করে তাকিয়ে দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে প্রতিমাটাও জাস্ট ওয়াও ছিল, ওয়াও মানে এক কথায় দারুণ। প্রতিমাটা নিয়ে কোনো কথা নেই, তোমরাই দেখো, দেখলে বুঝতে পারবে। মায়ের চোখগুলো দেখলে আলাদাই মন কাড়ে। তো তারপরে দেখো এখানে মেলাটা তো বিশাল বড় হয়, তোমরা সবাই জানো, মানে কি নেই মেলার মধ্যে। তারপরে আমরা চলে গেছিলাম সোজা অনুষ্ঠানের দিকে। আর ওই দিন আসার কথা ছিল মেঘলা দাশগুপ্তে। মেঘলা দাশগুপ্তকে তো তোমরা অনেকেই চেনো, আর যারা চেনো না তাদেরকে বলছি, মেঘলা দাশগুপ্ত হলেন সারেগামা পার্টিসিপেট অ্যান্ড বিখ্যাত ইউটিউবার সিঙ্গার।
সবাই গাইবেন? কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন। নতুন সকালগুলো কপালে ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
তোমরা তো ওনার গান শুনলেই। আর এদিকে দেখো আমরা সবাই মজা নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সত্যি বলতে আমরা ওই দিন জানতামই না যে উনি আসবেন বলে। যাই হোক, আমাদের দেখা হয়ে গেল। তো আমরা এখানে খুব মজা নিচ্ছিলাম। আর এখানে তোমরা ক্রাউডটা দেখো, আর ওনার গানের গলা আর এদের ভাইব জাস্ট পুরো ম্যাচ খেয়ে গেছে, মানে সেই এনজয় হয়েছে, সেই এনজয়। সত্যি বলতে আমরাও খুব এনজয় করছি। তারপর আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখানে বাম্বু চিকেন আর তন্দুরি রুটি খেয়ে সোজা চলে গেছিলাম তমলুকের উদ্দেশ্যে। আর নন্দকুমারের রোডটা দেখো গাইজ, কি লেভেলের ভিড়, সেই ভিড়। ওখান থেকেই বেড়াতে বেড়াতে আমাদের আধ ঘন্টা টাইম লেগে গেছিলো। তারপর আমরা সোজা নিমতলার কাছে এসে এখানে ফার্স্ট প্যান্ডেল দেখে নিচ্ছিলাম, বাইরে থেকেই দেখে নিলাম। তারপর আমরা চলে যাচ্ছিলাম তমলুকের বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, কিন্তু ওখানে আমাদের যাওয়া হয়নি। আমরা ওখানে এই প্যান্ডেলটা দেখেই বা সঙ্গে সঙ্গে ব্যাক করেছিলাম নিমতলারই দিকে। তো নিমতলায় আমরা ঢুকে গেছিলাম। আর ওই রাস্তায় অনেকগুলো প্যান্ডেল ছিল, যার মধ্যে ফার্স্ট প্যান্ডেল ছিল এই প্যান্ডেলটা। আমরা এটাকে বার থেকেই দেখে নিলাম, কারণ এটা এমনি সিম্পলের উপর ছিল। আর এই ঠাকুরটা দেখো, মানে প্যান্ডেলটা জাস্ট নর্মাল হলেও এই ঠাকুরটা দেখো কত কিউট। তারপর আমরা দেখো এই ঠাকুরটাকে পেরিয়ে এখানে দেখো খালি কিরকমই ভিড়, কারণ তোমরা তো জানো কালী পুজো মানেই তমলুক, আর তমলুকের রাস্তায় ভিড় হবে না তাই কখনো হয়? তো তারপর আমরা এইসব ভিড় ভাট্টা কাটিয়ে আমরা চলে আসছিলাম এই থার্ড প্যান্ডেলটা দেখার উদ্দেশ্যে। এটা পুরোটাই ওং, মানে সব ঠাকুরের চিহ্ন নিয়ে, স্বস্তিক চিহ্ন, ঠাকুরের যত কিছু শুভ চিহ্ন সব সেই চিহ্নগুলো নিয়ে। এই ঠাকুরের লাইটিং থেকে মানে প্রদীপ টদীপ দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, ঠাকুরটাও জাস্ট ওয়াও ছিল। আর ঠাকুরটা তো সেই সুন্দর ছিল গাইস, তোমরা ঠাকুরটা খালি দেখো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে বর্গমা মন্দিরের রাস্তা ধরে চলে যাচ্ছিলাম। আর তোমরা খালি দেখো যেই রাস্তাগুলো একটা টাইমে অন্ধকারে ভর্তি থাকে, সেখানে এখন আলোয় ঝলমল করছে। যাই হোক, কালী পুজোর জন্য হলেও তমলুকে এই তিন চারটে দিন তো আলোয় ঝলমল করে না, এইগুলো দেখতেই ভালো লাগে। আবার দেখবে তিন চার দিন পরে এই রাস্তাগুলোই অন্ধকারে ভরে যাবে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে আবার এই প্যান্ডেলটায় চলে আসছিলাম। আর আমার দেখা সব থেকে বেস্ট প্যান্ডেল আমার এটাই লেগেছে, কারণ এই প্যান্ডেলটা এতটাই সুন্দর, এর কালার কম্বিনেশন, লাইটিং এতটাই সফট সোভার লুক ছিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর প্যান্ডেলটা তো তোমরা যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে কতটা সুন্দর। তো তারপরে দেখো এখানে প্রতিমাটাও জাস্ট ওয়াও ছিল, পুরো প্যান্ডেলের সাথে ম্যাচ খেয়ে যাচ্ছিল। তারপর তো আমরা এই প্যান্ডেল ছেড়ে যখন অন্য প্যান্ডেল দেখতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, তখন আমরা এনার গান শুনে দাঁড়িয়ে যাই এবং এনাকে আমরা দেখার জন্য দাঁড়িয়ে যাই। কারণ এটা কে বলো তো, এটা হলো বুলেট, তোমরা তো অনেকেই জানো, সারেগামা পায়ে পার্টিসিপেট। তো আমরা এনার গান শুনে নিই।
চারিদিকে।
তারপর তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসছিলাম বর্গমা মন্দিরের দিকে। আর বর্গমা মাকে না দেখলে হয়, তাই আমরা বর্গমা মাকে দূর থেকেই প্রণাম করে চলে আসছিলাম মানিকতলার দিকে। আর এটা ছিল মানিকতলার ফার্স্ট প্যান্ডেল, মানে মানিকতলা ঠিক বলবো না, এটা ছিল রাজবাড়ির ওখানে। আর এটা ছিল পুরো রাজবাড়ির ময়দানের ওপরে এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটাকে দেখেই আমরা চলে আসছিলাম ওখানে থানার কাছে যে প্যান্ডেলটা হয়েছিল, মানে থানার ভেতরে যে প্যান্ডেলটা হয়, এখানে প্রতি বছরই প্যান্ডেল হয়। আর এই প্যান্ডেলটাও জাস্ট নর্মালের ওপরেই ছিল। আর এখানে প্রতিমাটা তো একদমই নর্মাল, মানে যেমন প্রতিমা হয় ঠিক তেমনই। আর ওরই অপোজিটে এখানেও একটা প্যান্ডেল হচ্ছিল, তো আমরা সেটাই দেখে নিচ্ছিলাম, জাস্ট বার থেকেই দেখে নিলাম। তারপর আমরা ওখান থেকে চলে যাচ্ছিলাম সোজা কলেজের দিকে, কারণ কলেজ স্ট্রিটে ওখানে চীনের প্যান্ডেল হয়েছিল, আমরা সেটাকে বার থেকে দেখে নিচ্ছিলাম, সেটার ভেতরে যাইনি। আর এটা ছিল কলেজের কাছে সেই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটাকে আমরা দেখে নিচ্ছিলাম। এটা ছিল গামছার তৈরি প্রতিমা, প্রতিমাটাও জাস্ট দারুণ ছিল। প্রতিমাটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, এগুলো সব গামছা দিয়ে তৈরি। ঠাকুরের গালগুলোও দেখবে সব গামছা দিয়ে তৈরি। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে তো দেখলাম একটা এখানে কিছু একটা ব্যান্ড ট্যান্ড হচ্ছিল, তো আমরা ওটাকে আর দেখিনি। তো আমরা একদম চলে আসছিলাম সোজা মানিকতলার দিকে। মানিকতলার এখানে আমরা এই প্যান্ডেলটা দেখে নিচ্ছিলাম, আমরা জাস্ট বার থেকেই দেখে নিয়েছি। তো তারপর আমরা একটু চলে আসছিলাম ব্লু হেভেনে। আর এখানে দেখো আমার এই কি ভিডিও করছিল আমি তো জানি না। তারপর তো আমি বাড়ির জন্য কিছু পার্সেল নিয়ে সোজা ফিরেছিলাম বাড়ি। তো তোমরা খুব ভালো থেকো, ততক্ষণের জন্য সবাইকে টাটা।